মুই গেজমুল হাসান নানতো, বাংলাদেশ ছাগল বাহিনী ক্রিকেট টিম ক্যাপ্টেন্স। আমি হক্কল সাংবাদিকের প্রশ্ন সব একলগেই দিয়ে দিমু, কি কোন প্লেয়ার কিভাবে আউট হইছে, কি লেগে আউট হইছে, সবাই সংক্ষেপে জানাইয়ে দিমু। আপনারা সাংবাদিকরা ভিডিও এডিটিং এর মাধ্যমে ক্লিপস নিয়ে বিভিন্ন চ্যানেলে দিয়ে দেবেন, কারণ বাংলাদেশ থুইয়া এই U.S.A খেলতে আইছি নিয়ম রক্ষার খেলা খেলতে। কারণ এই বাংলাদেশ ছাগল বাহিনী ক্রিকেট টিমে যদি না খেলতাম, মোর বাহের জন্মেও এই আমেরিকা আইতে পারতাম না। এখানে খেলমু নিয়ম রক্ষার খেলা। আগে যদি ব্যাটিং পাই, 10 ওভারের ভিতরে খেলা শেষ করে দিব। 10 ওভার বলতে এক এক ওভারে এক একটা উইকেট হালাই দিম মোরা। আর যদি পরে ব্যাটিং পাই, বল করার কাম করতে থাকমু, 6 মারলো না 4 মারলো, ইয়ে মগো দেখার দরকার নাই। কারণ এই আমেরিকা মগো স্বপ্নের আমেরিকা, মগো বাহের জন্মে মোরা আইতে পারতাম না। যাই হোক, আপনাকে সব সাংবাদিকের প্রশ্ন একবার আপনারা ভিডিও ক্লিপসের মাধ্যমে, এডিটিং এর মাধ্যমে আপনারা নিয়ে নেবেন। প্রথমে যাই, মুই যে রান আউটটা হইছি, মুই রান আউট তৌহিদ হৃদয় ব্যাটিং করতে আছে, মোর নজর আসলে ওর দিকে আনলে না। মুই মাঠের বাইরে দিয়া এক উদলা ফুদলা মাইয়া আইটে যায়, সেদিকে চোখ গেছে, সেইবার দিয়ে তৌহিদ হৃদয় ব্যাটিং এর সময় বল ব্যাটে লাগাইছে, মুই মনে করছি ও দৌড়তেছে, মুই মনে করছি ও দৌড়তেছে, সেই বুঝছে মুই দৌড়তেছি, রান আউট হয়ে গেছি, এই মোরটা গেল। আর সাকিব আল হাসান ভাই হ্যারে বেনিয়ালে হ্যার হৌরের বাড়ির কোনো আত্মীয় স্বজন হ্যারে ফোন দিয়েছে, কইছে রাইতে মোর বাসায় দাওয়াত খাবা, হেলে গিয়ে হে তাড়াহুড়ো হরিয়া হে আউট হয়ে গেছে। আর মাহমুদুল্লাহ ভাই হে অনেকদিন পর আইছে, বাংলাদেশে ভেজাল খাবার টাওয়ার খাইছে, আর এদেশে আইয়া তো সব পিওর খাবার খাইয়ে তো হ্যার পেট খারাপ হয়ে গেছে। কথায় আছে না যে আসলে কুত্তার পেটে ঘিস হয় না, হেরম হইছে মগো সবের অবস্থা।
বাংলাদেশে ওই ভেজাল খাইতে খাইতে এখন আর ভালো খাবার পেটে হয় না। ভালো খাবার খাইছে, এই যে মাহমুদুল্লাহ ভাই পেট খারাপ হয়ে গেছে, হে হেরা বাথরুমে ধরছে, হে মনে করেন আউট হয়ে গেছে। জাকির হোসেন অনিকের কথা আর কমু কি, মগো দেশে লাল পানি খাওয়া কিছু সাংবাদিক আছে না, হেরা রিপোর্ট করে জাকির হোসেন অনিক জন্মের মায়েমুখী ব্যাটসম্যান। এই হুইন্যা আমেরিকান মাইয়ারা মনে করেন গ্যালারির আশেপাশে তো ঘুরঘুর করছে, জাকির হোসেন অনিকের ব্যাটিং দেখতে আইছে। আর জাকির হোসেন অনিকও মনে করেন হে মনে হচ্ছে মগো এই স্বপ্নের দেশ আমেরিকা, ইয়ের একটা মাইয়া যদি পটাইতে পারি তাহলে মোর জীবন ধন্য। হে মনে করে মনে করেন বল মারছে ছয় মারার লেগে, হে বল যাইয়ে মনে করেন মাঝ মাঠে যাইয়া হাতে। এই গেল জাকির হোসেন অনিকের কথা। আর মগো সৌম্যর কথা আর কমু কি, স্বপ্নের দেশ আমেরিকা আইয়া ওইরকম মনে করেন হোটেল জীবন চোহে দেয় না, আর বাহির বর্ষ দেখতে না। হারার দিন মনে করেন ফ্রিজের মধ্যে আনলে লাল পানি আইয়ে খাইয়ে হারা রাত মাতলামি করিয়া রাইতে আর ঘুমাইতে পারে নাই। ওদিকে কথা তো আছে, এক ব্যাটসম্যান এক ওভার খেলমু, হে প্রথম ওভারই, হে প্রথম নামছে, প্রথম ওভারই হে আউট হইয়ে হে আইয়া মনে করেন ঘুমাই গেছে। এই গেল মগো সৌম্য সরকারের কথা। সবকিছু মিলিয়ে জিলিয়ে মনে করেন মগো এই ওয়েদার মগো পক্ষে আনলে না, হ্যাঁ মগো বাংলাদেশের দোয়া মগো পক্ষে আনলে না, কারণ মগো এই ক্রিকেট টিমটাই হইলে মনে করেন মায়ের দোয়া ক্রিকেট টিম। মগো দোয়া মনে করেন মগো অনুকূল আনলে না, এর লেগে দুইটা ম্যাচ হারিয়ে গেছি। তাহলে দুঃখ করার কিছু নাই, কারণ মোরা খেলতে আইছি বিশ্বকাপ পাওয়ার লেগেও আই নেই, আর ভালো কিছু করার লেগেও আই নেই। এরকম ঘুরতে আর পারবো না, আমেরিকা এই স্বপ্নের দেশ, ঘুরিয়ে যামু, নিয়ম রক্ষার ম্যাচ কোন রকম এই নিয়ম রক্ষা করবো। এই হলো মগো অবস্থা। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আপনারা সব সাংবাদিকরা এডিট করে আমার খবরগুলো বিভিন্ন চ্যানেলে দিয়ে দেবেন। ধন্যবাদ।